তবে আশানুরূপ হয়নি।
আচ্ছা,
আমরা আশা করেছিলাম অনেকটাই, কারণ ভালো ভালো কয়েকটা ছেলে মেয়ে আছে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মাধ্যমিক দু হাজার পঁচিশ আশানুপাতিক ফল হয়নি কচুয়া বোয়ালমারী হাই স্কুলে। একশো পঁয়ষট্টি জন বিদ্যালয় থেকে পরীক্ষা দিলেও কৃতকার্য হয়েছে একশো পঞ্চাশ জন, অকৃতকার্য হয়েছে পনেরো জন। বিদ্যালয়ের সর্বোচ্চ নম্বর ছশো বত্রিশ, এমনটি জানালেন কচুয়া বোয়ালমারী হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার। তিনি বলেন, এবছর ভালো রেজাল্ট হলেও আশানুরূপ রেজাল্ট হয়নি আমাদের বিদ্যালয়ে। তিনি আরও বলেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেকটাই কম ছিল এবং মিটিং ডাকলেও গার্জেনদের উপস্থিতিও কম, আর যার কারণেই এবার রেজাল্ট আশানুপাতিক হয়নি বলেও তিনি মনে করছেন। তিনি আরও বলেন, একশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা দিলেও উত্তীর্ণ হয়েছে একশো পঞ্চাশ জন। তিনি আরও বলেন, বিদ্যালয়ের সর্বোচ্চ নম্বর ছশো বত্রিশ, তবে আগামী দিনে রেজাল্ট ভালো হবে বলেও তিনি অনেকটাই আশাবাদী।
হ্যাঁ, মাধ্যমিক রেজাল্ট আমাদের ভালোই হয়েছে, তবে আশানুরূপ হয়নি।
আচ্ছা,
আমরা আশা করেছিলাম অনেকটাই, কারণ ভালো ভালো কয়েকটা ছেলে মেয়ে আছে। প্রত্যেকের রেজাল্টই মানে আমাদের আশাহত করেছে। মাধ্যমিকে মোট
মানে যে আশাটা করেছিলেন সেরকম ফল হয়নি।
না, কারণ কয়েকটা ছেলে মেয়ে খুব ভালো, পাঁচ ছজন ছেলে মেয়ে খুবই ভালো, কিন্তু সে রেজাল্ট শেষ পর্যন্তই ছয়শো বত্রিশ, ছয়শো ছাব্বিশ।
মানে সর্বোচ্চ নম্বর কত স্যার?
হ্যাঁ, সর্বোচ্চ পেয়েছে ছয়শো বত্রিশ দীপ মণ্ডল।
কোথাকার ছেলে ও? কোথায় বাড়ি?
ওর বাড়ি কাশিয়াবাড়ির একটু আগে, রেল লাইনের আগে, রেল লাইনের আগে এই পাশে, পূব পাশে। আর ওর ভাই দীপক, দীপকের ছেলে, ওর নাম হচ্ছে যিশু মণ্ডল, ও পেয়েছে ছয়শো ছাব্বিশ।
আচ্ছা, আচ্ছা,
যিশুই আমাদের অনেকটাই আশা ছিল ওকে মানে ভালো রেজাল্ট করবে, কিন্তু শেষ পর্যন্ত ভালো হয়নি।
ভালো। বলছিলাম স্যার, দু হাজার পঁচিশে এবার কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এই বিদ্যালয় থেকে?
এবার পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে একশো পঁয়ষট্টি, ওয়ান সিক্সটি ফাইভ।
একশো পঁয়ষট্টি জন। আচ্ছা, বলছেন এই মুহূর্তে রেজাল্ট কী রয়েছে ওদের?
তার মধ্যে হুম
মানে সবাই কি পাস করেছে?
না, সবাই পাশ করেনি।
আচ্ছা, কতজন পাস করতে হয়েছে?
এর মধ্যে হুম একশো পঞ্চাশ জন পাশ করেছে।
মানে কৃতকার্য কতজন হয়েছে? মানে একশো পঁয়ষট্টি দিয়েছিল, একশো পঞ্চাশ জন পাস করেছে, পনেরো জনকে অকৃতকার্য ফেল করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশ করেছে। পনেরো জন একদম ফেল। হুম
মানে পনেরো জন যে স্টুডেন্ট হয়েছে ওরা মানে ফেল করেছে, কোনো মানে পুরোপুরি আনসাকসেসফুল।
একদম একদম ক্রস, আনসাকসেসফুল।
আচ্ছা, বলছিলাম স্যার, এই যে রেজাল্ট হলো, কি মনে হচ্ছে অন্যান্য বছরের তুলনায় এবার কি ভালো হলো না খারাপ হলো?
না, একটু খারাপই হয়েছে, কারণ গতবারও রেজাল্ট যা ছিল খুব খারাপ ছিল না, এবার সংখ্যাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
তো রেজাল্ট খারাপই হয়েছে।
স্যার, কোথায় খামতি রয়েছে, মানে কি মনে করেন এই রেজাল্ট?
খামতিটা হচ্ছে মূলত স্কুলে না আসা।
আচ্ছা।
ক্লাস টেনে উঠলেই ওরা টিউশন নির্ভর হয়ে পড়ে।
আচ্ছা।
আমরা বছরে তিনবার করে মিটিং করি, শুরুতে একটা, তারপরে মে জুন মাসে একটা করি, আবার সেপ্টেম্বরে সেপ্টেম্বরে একটা করি।
আচ্ছা।
তিনবার মিটিংয়েই আমরা দেখি রেজাল্ট কিন্তু আমরা সেরকম পাই না। গার্জিয়ান থাকে মানে একশো পঁয়ষট্টি জন ছেলে মেয়ে, যেখানে তার গার্জিয়ান উপস্থিত থাকে কুড়ি জন বাইশ জন।
আচ্ছা।
আমরা চিঠি করে মিটিং করেছি গতবার, একদম রীতিমতো সব ছেলে মেয়েকে চিঠি করে ছেলে গার্জিয়ানকে ছেলে মেয়ের মাধ্যমে পৌঁছে দিয়েছি আমরা। ওই পরীক্ষার সময় নোটিশ করলাম তাদের সবার হাতে পৌঁছায়।
আচ্ছা। আচ্ছা।
তারপর দেখা গেল চোদ্দো জন মাত্র গার্জিয়ান এসেছে।
মানে যে গার্জেন সেটা আবার সাড়া দিচ্ছে না নাকি?
খুব খুব খারাপ লাগে। ওনারা দু একজন যারা তার মধ্যে যারা ছিলেন তারা ব্যাখ্যা দিচ্ছেন যে ওরা টিউশন নিয়ে ব্যস্ত, ওদের সময় হয় না।
আচ্ছা।
তাই বলে এভাবে কথা হলো, স্কুলের উপরে আস্থা না থাকলে, ভরসা না থাকলে রেজাল্ট হবে কী করে? কিছু কিছু টেকনিক লাগে রেজাল্টের জন্য, যেটা মাস্টারমশাইরাই জানেন একমাত্র।
আচ্ছা।
যারা পড়াচ্ছেন তাদের আমি অসম্মান করব না, কিন্তু তারা আমাদের ছাত্রই বেশিরভাগ।
আচ্ছা।
তার চেয়ে তো মাস্টারমশাইরা একটু বেশি মানে খোঁজখবর রাখার কথা। সে তুলনায় আমি সত্যি মর্মাহত যে আমাদের,
মানে মানে রেজাল্ট খারাপের যে বিষয়টা সেটা ছাত্রদের অনুপস্থিতির ব্যাপারটাই।
হ্যাঁ মূল মূলত ক্লাস টেনে যখন উঠে ওরা, নাইন অব্দি ছাত্র ঠিক আছে, টেনে উঠলে ওরা স্কুলে আসে না, টিউশন নেয় শুধু।
হুম।
ওদের চারটা টিউশন, পাঁচটা টিউশন। ইভেন আমার এক প্রাক্তন মাস্টারমশাই বাড়িতে গেলাম একদিন, তার নাতনিও দেখলাম স্কুল বাদ দিয়ে টিউশন করতে গেছে, এবং সে আমি ওনার বাড়িতে গেলাম এগারোটা দশ, দেখলাম যে মেয়ের হলদিবাড়ি থেকে নাতনি পড়ে আসলো। খারাপ লাগলো আমার যে দশ মিনিটের দশ মিনিটের জন্য মেয়েটা স্কুলটা ধরতে পারলো না, ধরলো না ইচ্ছা করে।
মানে অনুপস্থিতির কারণে রেজাল্ট খারাপ। আচ্ছা।
এই যে একটা, আমি পতনই বলবো এটাকে, এটা ঠিক না। এই হলে স্কুলের সার্বিক রেজাল্ট খারাপ হয়ে যাবে। সাড়ে চারটে অবধি ক্লাস হয়, আটটা পিরিয়ড প্রতিদিন হয়, মানে সোম থেকে শুক্র। তারপরেও যদি এই রেজাল্ট হয় তখন আমাদের মন খারাপ লাগে, মাস্টারমশাইরা দুঃখিত যে আমরা কাকে পড়াবো। ক্লাস টেনে যদি এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট উপস্থিত না থাকে তাহলে খারাপ লাগে তো, কাকে পড়াবো?
হুম হুম। অবশ্যই,
ভালো ছেলে না থাকলে রেসপন্স করে না,
পাশাপাশি রেজাল্টও খারাপ হচ্ছে,
খারাপ হয়ে যাচ্ছে। যে টেকনিকগুলো নিয়ে আমরা আগাবো, আমরা কাকে বলবো সেটা বলতে পারছি না। তো এই সমস্যাটা একমাত্র পরীক্ষার সময় ওরা আসে, তখন বলা হয়, লাভ হয় না কিচ্ছু, পরের দিন দেখা যাবে আপনার যে কে সেই। ফলে আমরা খুব আশাহত হচ্ছি রেজাল্টটা নিয়ে। এত এত ক্লাস করার পরেও কোনো তার মূল্য ফল পাচ্ছি না আমরা, বাজে লাগে।
বলছি স্যার বলছি স্যার পরিচয়টা একটু দেবেন।
আমি জিতেন্দ্রনাথ সরকার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
ধন্যবাদ স্যার।
চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত চিকিৎসকদের দ্বারা এবার দুর্দান্ত চিকিৎসা পরিষেবা মিলবে জলপাইগুড়ি শহরে। আগামী পঁচিশে এপ্রিল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পাশে অর্কিড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন বিখ্যাত arthroscopic surgeon doctor Niraj B Gandhi. তাই যোগাযোগ করুন eight zero one six six nine nine zero nine three এই মোবাইল নম্বরে।